বাড়ির বিশাল পুকুরে ভাসছে কলাগাছ আর বাঁশে বাঁধা এক ভেলা। দূর থেকে মনে হয় পানির বুক জুড়ে বিছানো সবুজের গালিচা, কিন্তু না, এটা কোনো সাজসজ্জা বা গালিচা নয়। এটি আসলে ভাসমান ধানের বীজতলা, যা খুলনার পাইকগাছার রামনাথপুর গ্রামের কৃষাণী রোকেয়া পারভিনের ঘরের পুকুরে তৈরি করেছে এক অনন্য দৃশ্য। তবে এমন অভিনব ভাবনার পিছে কারণটা কি? টানা বর্ষণে এবছর খুলনা অঞ্চলে হাজারো কৃষকের বীজতলা পানিতে ডুবে গেছে। রোকেয়ারও দুই দফায় প্রায় ৭৫ কেজি ধান নষ্ট হয়েছে। তখন যেন চোখের সামনে অন্ধকার নেমে আসে। আমন মৌসুমে ধান রোপণই হয়ে উঠেছিল অনিশ্চিত। এই সংকটময় সময়ে তারা বের করেন নতুন পন্থা। ফেলে দেওয়া কলাগাছ, বাঁশ আর পুকুরের কাদামাটি দিয়ে বানালেন ভাসমান ভেলা। সেখানে ব্রি ৭৫ জাতের ধান বপন করলেন।
প্রচুর বৃষ্টিতে মেলা পাতা নষ্ট হয়ে গেছে। পরে এনারা সহযোগিতা করে এই পদ্ধতি আশা করা যায় এতে ভালো ফল পাওয়া যাবে।
কিছুদিনের মধ্যেই ঘটল বিস্ময়। যেখানে মাটির বীজতলায় চারা গজাতেই পারছিল না, সেখানে ভেলার উপর গজালো সবুজ সুস্থ চারা। মাত্র ১৫ দিনের মাথায় রোপণের উপযোগী হয়ে গেল ধান। আর এই সাফল্য বদলে দিল চারপাশের মানুষের দৃষ্টিভঙ্গি।
এবার অতিবৃষ্টির কারণে অনেক বীজতলা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে আছে এই অ্যাওসোড মানে অল্টার প্রকল্প এই দাদারা এসে আমার একটা যুক্তি পরামর্শ দিল যে এইভাবে পাতা ফেলালে আমার হচ্ছে ধান বীজ কোনোটাই নষ্ট হবে না। তাই হচ্ছে এই দাদাদের সাহায্য নিয়ে আমি এই পাতা ধানের পাতায় এই ভাসমান অবস্থায় ফেলাইছি। ভবিষ্যতে মনে করেন আমরা এইভাবে যদি পাতা ফেলাই তাহলে আমাদের কোনো অসুবিধাই হবে না।
আশেপাশের কৃষকরাও এই ভাসমান বীজতলায় নতুন সম্ভাবনা দেখছেন। তারা জানান, মাত্র ২ সপ্তাহে ৬-৭ ইঞ্চি চারা দেখে তারা অবাক। মনে করছেন সামনে কলাগাছের ভেলা বা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করে আরও সহজেই এই বীজতলা করা যাবে।
আমরা শুনেছি যে ভাসমান বীজতলা আগে কোনো সময় হয়নি, কিন্তু আমাদের এই বীজ ধানের বীজ নষ্ট হওয়ার কারণে অ্যাওসাইড আমাদের পরামর্শ দেয় যে ভাসমান বীজতলায় চারা ফেললে বীজ আগাম রোয়া যাবে এবং বীজ নষ্ট হবে না।
স্থানীয় কৃষি বিশেষজ্ঞরা বলছেন, দুর্যোগ মোকাবিলায় এই উদ্যোগ কৃষকদের জন্য হয়ে উঠতে পারে আশার বাতিঘর।
মনে হয় যে দক্ষিণাঞ্চলের কৃষিতে একটা নতুন বিপ্লব সূচনা হবে এবং যারা এই ভালনারেবল কমিউনিটি যারা বিশেষ করে রয়েছে, যাদের বছরের অর্ধেকটা সময় আসলে water logging condition, heavy rain, flash flood এই ধরনের ন্যাচারাল ক্যালামিটিসের ভালনারেবিলিটির মধ্যে দিয়ে যেতে হয়, সেই সময়টাতে তারা আসলে কোপ আপ করতে পারবে।
জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় কৃষকেরা বারবার বিপদে পড়ছেন। তাই এই ভাসমান বীজতলা শুধু রোকেয়ার পরিবারের জন্য নয়, পুরো দক্ষিণাঞ্চলের কৃষিতে খুলে দিতে পারে নতুন দিগন্ত। News desk, RTV.